বন্দর বাজার পয়েন্টের মধ্যে হঠাৎ করে জেলা প্রশাসক, আপনারা জানেন যে ডিসি মহোদয় সারোয়ার হোসেন বন্দর বাজার পয়েন্টের মাঝে কিন্তু হঠাৎ করে জেলা প্রশাসন বন্দর বাজার পরিদর্শনে যে হকার এমনকি সিএনজি স্ট্যান্ড এগুলা আছে কিনা না, বা এই জায়গাটা আপনারা জানেন কিন্তু এই হচ্ছে গিয়ে হাসান মার্কেট, হাসান মার্কেটের ঠিক উল্টা সাইডে কিন্তু কন্টিনিউ দেখা যায় যে সিএনজি স্ট্যান্ড। আর এই সিএনজি স্ট্যান্ড আমরা যতটুকু জানি অবৈধ, আপনারাও সবাই জানেন এই সিএনজি স্ট্যান্ডটা কিন্তু অবৈধ, এই সিএনজি স্ট্যান্ডটা কিন্তু কোনো ধরনের বৈধ নয়। যারই প্রেক্ষিতে সম্ভবত আজকে এই জায়গার মাঝে এই যে ডিসি মহোদয় বর্তমানে এই জায়গা থেকে উপস্থিত হইয়া এই জায়গাটার মধ্যে আপনারা দেখা যায় নিজে উপস্থিত থাকিয়া কিন্তু এই জায়গা কোনো ধরনের কোনো সিএনজি উবানির কোনো সুযোগ দিলা না, বা এই জায়গার মধ্যে যে কোনো স্ট্যান্ড নাই, যে এই জায়গার মধ্যে কিন্তু কোনো স্ট্যান্ড নাই, আপনারা সবাই জানেন। কিন্তু এই জায়গার মধ্যে প্রচুর পরিমাণে গাড়ি দেখা যায় যে সিএনজি গুলা লেগুনা গুলা কিন্তু এই জায়গার মধ্যে স্ট্যান্ড বাই থাকে, তাই তারা এই জায়গা থেকে টিপ লইয়া যায়। প্রতিটা দিন এই জায়গার মধ্যে পঞ্চাশ থেকে ষাটটা সিএনজি দেখা যায় এই জায়গার মধ্যে স্ট্যান্ড নাও বাই থাকে। কিন্তু আজকে এই জায়গার পুলিশ প্রশাসন সহ জেলা প্রশাসন নিজে কিন্তু এই জায়গাতে উপস্থিত থাকে যে এই জায়গার মধ্যে কঠোরভাবে অবস্থান নিলা যে এই জায়গার মধ্যে কোনো ধরনের কোনো সিএনজি দাঁড়াইতে পারত না। তো তো আমরা একটু জানার চেষ্টা করবো এখন যে আজকে এই যে হঠাৎ করে বন্দর বাজারে পরিদর্শন না এই অভিযানের মধ্যে আসেন বর্তমানে জেলা প্রশাসক, একটু আমাদের স্যার একটু যদি আমাদেরকে বলতেন আজকে এই হঠাৎ করে একটু সামান্য বক্তব্য, অনেকে আসলে জানতে চাইতেছে যে আজকের এই এটা কি অভিযান না কেন হঠাৎ করে রোডের মধ্যে, যদি একটু সামান্য বলতেন যে আজকের এই এটা কি অভিযান না। আমরা অনেক সময় দেখি কিন্তু এই জায়গায় প্রচন্ড পরিমাণে সিএনজি লেগুনা থাকে, কিন্তু আজকে এইখানে কোনো কোনো সিএনজি লেগুনা নাই, এই সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
দেখতে আসলে আমাদের লোকজন ঠিকমতো কাজ করতেছে কিনা।
এতটুকু। ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখলাম ইতিমধ্যে কিন্তু যিনি জেলা প্রশাসক কিন্তু নিজে এই জায়গায় উপস্থিত, এমনকি ওনার কাছ থেকে যে বক্তব্যটা জানতে পারলাম আমরা যে তিনি এই জায়গায় আসছেন যে এই জায়গায় যে ডিউটি ঠিক মতো হচ্ছে কিনা না, আসলে এইরকমই একটা বক্তব্য দিলেন জেলা প্রশাসন। এমনকি আপনারা দেখা যায় আসলে কিন্তু এই ডিউটির মধ্যে কিন্তু এই যে বর্তমানে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে শহরে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে যে এই কার্যকলাপগুলা বা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে কিন্তু হকার উঠছে ঠিকই, কিন্তু হকার উঠার পরেও কিন্তু এই বিভিন্ন পয়েন্টে পয়েন্টে এই সিএনজি লেগুনা বলেন বিভিন্ন স্ট্যান্ডগুলো এই জায়গায় অবরত আছে। তো।